জুনিয়র শাকিব আবার বিয়ে করছে, যাকে এতদিন বলা হইতো সিংহ, লিঙ্গ ছাড়া সিংহ, এখন সে আবার বিয়ে করছে। সে নাকি পরিপূর্ণ সুস্থতা অনুভব করছে, এখন সে বিয়ে করছে। এটা গতকালকে এটা একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরা হয়েছে বা ভাইরাল একটা টপিক কথা চলতেছে। তো জুনিয়র সাকিবের কথা এটাই বলতে পারি, সে লিঙ্গ ছাড়া সিংহ প্রমাণিত করছে। আর একটা মানুষ যে কত কিছু করতে পারে এটা তার মধ্যেই রয়েছে। আসলে একটা ছেলে মানুষের মানুষত্ব যদি হারিয়ে যায়, সেটা যদি আবার ফিরে পায় বা বিয়ে শাদী আবার করে নেয়, তাহলে আসলে এটা বিরাট ব্যাপার। তো জুনিয়র শাকিব আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সবাই মানুষ, আসলে বাংলাদেশের মানুষ যেটা খারাপ সেটা নিয়েই বেশি কথা বলে। তো আমিও চেষ্টা করলাম আমার মনের অনুভূতিগুলো প্রকাশ করার জন্য। তো জুনিয়র শাকিব এখন পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে, সে বিয়ে করছে এবং কি সে সংসার শুরু করছে। আসলে সে নাকি বাবা হওয়ার ক্ষমতাও রাখে, সে নিজে নিজে অনুভব করে। তা আসলে এই জিনিসগুলো নিয়ে কথা বললাম যে আসলে জুনিয়র শাকিব দেখিয়ে দিয়েছে যে সে কি পারে, সে আসলেই পারে। তা না হলে কিভাবে যে মেয়েটাকে বিয়ে করছে সেই মেয়েটাকে এর আগেই বিয়ে করছে, এখন আবার নতুনভাবে তাকে উপস্থাপন করা হয়েছে। শিখা তার সব কিছু হারিয়ে ফেলছিল, এখন আবার সে ফিরে পাচ্ছে। এটা আসলে বিরাট কিছু। তো আমরা একটা কথাই বলতে পারি যে ছেলে মানুষের হতাশ হওয়ার কিছু নাই। একটা ছেলে মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, যেটা আমরা জুনিয়র সাকিবকে যদি দেখি তাহলে অনেক কিছু বুঝতে পারবো। আমরা হয়তো হতাশাগ্রস্ত হয়ে যাই আসলে ছেলে মানুষ হিসেবে, কিন্তু হতাশা হওয়ার কিছু নাই। জুনিয়র শাকিব যদি লিঙ্গ ছাড়া সিংহ অনুভব করতে পারে, তা আপনি কেন পারবেন না? তো কোনো কিছু নিয়েই বাধা নাই। তো ওরে দেখা ইন্সপায়ার হওয়া উচিত। এবং কি সবাই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি ছেলে মানুষ, আপনি সবসময় আসলেই সিংহ। আপনি যদি সিংহ না হন তাহলে তো এভাবে হয় না, তো সিংহ হতে হবে আপনার। তো একটা জিনিস মাথায় রাখেন, জুনিয়র শাকিব যদি পারে আপনিও পারবেন। কখনো হতাশা হবেন না, হতাশা হলেই নিজের লাইফটা নষ্ট হবে। তো জুনিয়র সাকিবকে দেখে ইন্সপায়ার হওয়ার চেষ্টা করুন। যতই খারাপ বলুক মানুষ, কিন্তু সে তো দেখিয়ে দিয়েছে তার একটা জিনিস চলে গেছে, সেটা আবার ফিরিয়ে আনছে, এবং কি সে ফিরিয়ে আনার মাধ্যমে এখন বিয়ে করছে, বিয়ে করে এবং কি সন্তান সম্ভব তার মাধ্যমে। তো এটাই আসলে বিরাট কিছু। তো এই জিনিসটা থেকে আমরা যারা আছি ইন্সপায়ার হতে পারি এবং কি তাকে শুভকামনা জানাতে পারি। কথাগুলো মনের ভাব থেকেই প্রকাশ করলাম। আশা করি আপনাদের মতামত জানাবেন। আসলে আপনারাও কি আমার মতো করে মনের ভাবগুলো চিন্তা করছেন কি না? তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকেন।